দুই মাসের মধ্যে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আশেপাশে আওয়ামী প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, আপনারা এখনো অপসারণের ব্যবস্থা নেন নাই। নতুন নিয়োগের ক্ষেত্রে আপনারা যাচাই বাছাই না করে আওয়ামী প্রেতাত্মাদের নিয়োগ দিচ্ছেন। পত্রিকার মাধ্যমে দেখলাম ভারত থেকে নির্দেশনা আসছে কাকে নিয়োগ দিতে হবে, আপনারা সেই মোতাবেক চলছেন। কথাবার্তা পরিষ্কার, ষড়যন্ত্র শেষ হয় নাই। শেখ হাসিনা পালিয়ে গেছে, ষড়যন্ত্র পালিয়ে যায় নাই। আওয়ামী প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করছে দেশকে আবার অস্থিতিশীল করার জন্য। আমি আজকের এই মানববন্ধন থেকে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, মিডিয়ার ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, চোখ কান খোলা রাখবেন, কোন ষড়যন্ত্রের সামনে মাথা নত করা যাবে না। বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কোন হত্যাকারী আওয়ামী লীগ, আমরা লগি বৈঠার ইতিহাস ভুলি নাই, আমরা পিলখানার ইতিহাস ভুলি নাই, আমরা শাপলা চত্বরের ইতিহাস ভুলি নাই, আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের ইতিহাসও ভুলে নেই। এত এত গণহত্যাকারী দলের বাংলার মাটিতে আর কোন রাজনীতি করার অধিকার নাই এবং করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যুগপৎ আন্দোলনে আপনাদের যে সক্রিয় ভূমিকা ছিল, সেই ভূমিকাকে আপনারা এখনো চালু রাখবেন, জারি রাখবেন, কারণ ষড়যন্ত্র শেষ হয় নাই। ইনশাআল্লাহ আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ষড়যন্ত্র রুখে ওই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করব। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা রাশেদ ভাইকে এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তা আমরা আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের এই মানববন্ধনে ছিলেন, এই জন্য দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম।